আগমন, শুভেচ্ছা স্বাগত, শুভেচ্ছা স্বাগত, শেখ হাসিনার আগমন।
এমপি হওয়ার স্বপ্ন দেখা চেয়ারম্যানরা ফিরছেন উপজেলা নির্বাচনে। সংসদ নির্বাচনে অংশ নিতে পঞ্চাশ জন উপজেলা চেয়ারম্যান পদত্যাগ করেছিলেন, তবে নির্বাচিত হয়েছেন এক তৃতীয়াংশেরও কম। হেরে যাওয়া চেয়ারম্যানদের কেউ কেউ আবার উপজেলা নির্বাচন করার প্রস্তুতি নিচ্ছেন। সংসদ সদস্য হওয়ার আশায় ছেড়েছিলেন উপজেলা চেয়ারম্যানের পদ, তবে ভাগ্যের শিকে ছেড়েনি। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে পরাজিত হয়েছেন, এখন আবার ফিরতে চাইছেন উপজেলায়। ফলে সংসদ নির্বাচনের মাত্র চার মাসের মাথায় হতে যাওয়া উপজেলা পরিষদ নির্বাচনে লড়বেন পদত্যাগ করা সেই উপজেলা পরিষদের চেয়ারম্যানদের কয়েকজন। আইন অনুযায়ী সংসদ নির্বাচনে অংশ নিতে হলে স্থানীয় সরকার প্রতিষ্ঠানের পদ থেকে পদত্যাগ করতে হয়। গত সাত জানুয়ারি অনুষ্ঠিত দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে অংশ নিতে বিভিন্ন উপজেলার পরিষদের চেয়ারম্যানরা পদত্যাগ করেন। স্থানীয় সরকার বিভাগের হিসাব অনুযায়ী পঞ্চাশ জন চেয়ারম্যান পদত্যাগ করেছিলেন। ক্ষমতাসীন দল আওয়ামী লীগ সংসদ নির্বাচনে বিকল্প প্রার্থী রাখার কথা বলায় এবং বিএনপি বিহীন নির্বাচনে সহজে জয়ের আশায় উপজেলা পরিষদের চেয়ারম্যানরা পদত্যাগ করেন। তবে পদত্যাগকারী চেয়ারম্যানদের অধিকাংশই সংসদ সদস্য নির্বাচনে নির্বাচিত হতে পারেননি। পঞ্চাশ জনের মধ্যে এক তৃতীয়াংশের কম নির্বাচিত হয়েছেন। জাতীয় সংসদ নির্বাচনের চার মাসের মাথায় উপজেলা পরিষদ নির্বাচন শুরু হতে যাচ্ছে। দেশের চারশো একাশিটি উপজেলা পরিষদে এবার নির্বাচন হবে চার ধাপে। প্রথম ধাপের ভোট গ্রহণ হবে আগামী আট মে। ইতিমধ্যে প্রথম ধাপে একশো বায়ান্নটি ও দ্বিতীয় ধাপে দেশের একশো একষট্টিটি উপজেলা পরিষদ নির্বাচনের তফসিল ঘোষণা করেছে নির্বাচন কমিশন ইসি। একুশে মে দ্বিতীয় ধাপের ভোট গ্রহণ হবে। তথ্য অনুযায়ী জাতীয় সংসদ নির্বাচনে হেরে যাওয়া চেয়ারম্যানদের অন্তত সাতজন আবারও উপজেলা পরিষদ নির্বাচনে অংশ নিচ্ছেন। বেশ কয়েকজন নির্বাচনে অংশ নেবেন না বলে সাফ জানিয়ে দিয়েছেন। আর বাকি পদত্যাগকারী চেয়ারম্যানরা এখনও নির্বাচন করার বিষয়ে সিদ্ধান্ত জানাননি। তাদের উপজেলা নির্বাচন হবে তৃতীয় ও চতুর্থ ধাপে। উপজেলা পরিষদের চেয়ারম্যানদের পদ থেকে পদত্যাগ করা বেশিরভাগই স্বতন্ত্র প্রার্থী হিসেবে সংসদ নির্বাচনে অংশ নিয়েছিলেন। তাদের সঙ্গে লড়াই হয় আওয়ামী লীগের দলীয় প্রার্থীদের। জাতীয় নির্বাচনের রেশ উপজেলা পরিষদ নির্বাচনেও রয়ে গেছে। সংসদ সদস্যরা উপজেলা পরিষদ নির্বাচনে প্রার্থী করছেন স্বজন, পরিবারের সদস্য ও নিজের অনুগতদের। ফলে পদত্যাগকারী উপজেলা পরিষদের চেয়ারম্যান যারা আবার নির্বাচনে অংশ নেবেন, তাদের লড়াই হবে সংসদ সদস্যের অনুসারীদের সঙ্গেই। তবে দলের স্থানীয় নেতাকর্মীরা বলছেন, সাবেক চেয়ারম্যানদের জন্য আবার উপজেলা পরিষদ নির্বাচন করা সহজ হবে না। জাতীয় নির্বাচনে প্রতিদ্বন্দ্বী নতুন সংসদ সদস্যের সমর্থন না পাওয়া, আগের বারের মতো এবার নৌকা প্রতীক না থাকা এবং জাতীয় ও উপজেলা পরিষদ নির্বাচনের মাঝে প্রস্তুতি নেওয়ার জন্য পর্যাপ্ত সময় না থাকায় পদত্যাগকারী চেয়ারম্যানদের পুরনো পদে ফেরা চ্যালেঞ্জিং হবে। সৈয়দপুর উপজেলা আওয়ামী লীগের সভাপতি মুখলেসুর মমিন মঙ্গলবার গণমাধ্যমকে বলেন, জাতীয় সংসদ নির্বাচনের পরিবেশ আমার জন্য অনুকূল ছিল না, তবে ভোটারদের অভূতপূর্ব সহানুভূতি পেয়েছি। উপজেলা পরিষদ নির্বাচনে ভোটার ও সমর্থকেরা আমাকে চান। মানুষের ভালোবাসা উপেক্ষা করা অসম্ভব। আসন্ন উপজেলা পরিষদ নির্বাচনে প্রস্তুতি নিচ্ছেন শেখ আকরাম হোসেন। তিনি গণমাধ্যমকে বলেন, কয়েক মাস আগে যেহেতু সংসদ নির্বাচন করলাম, মাঠ সব গুছানো আছে। উপজেলা নির্বাচনের জন্য সবাইকে ডেকেছিলাম, সবাই অনুরোধ করল নির্বাচন করার জন্য, আমিও তাদের প্রস্তুত থাকতে বলেছি। চাঁদপুরের হাজীগঞ্জ উপজেলা পরিষদের চেয়ারম্যানের পদ থেকে পদত্যাগ করে সংসদ সদস্য প্রার্থী হন উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক গাজী মাইনউদ্দিন। প্রায় পঁয়তাল্লিশ হাজার ভোটের ব্যবধানে তিনি হেরে যান। এবার উপজেলা পরিষদ নির্বাচনে অংশ নিতে চান মাইনউদ্দিন। উপজেলা পরিষদের নির্বাচনের তফসিল ঘোষণার পর থেকে তিনি সেই প্রস্তুতি নিচ্ছেন। মূলত বিএনপিবিহীন জাতীয় নির্বাচনে সহজে জয়ের আশায় উপজেলা চেয়ারম্যানরা পদত্যাগ করেছিলেন, কিন্তু তাদের অধিকাংশই হেরেছেন আওয়ামী লীগের দলীয় প্রার্থীদের কাছে। এবার উপজেলা পরিষদ নির্বাচনে দলীয় প্রতীক থাকছে না, ফলে পদত্যাগ করা উপজেলা পরিষদের চেয়ারম্যানরা এটিকে নিজেদের জন্য সুযোগ হিসেবে দেখছেন। দেশের ফায়দাতান্ত্রিক রাজনৈতিক চর্চার কারণেই পদত্যাগকারী চেয়ারম্যানরা আবার উপজেলা পরিষদ নির্বাচনে অংশ নিচ্ছেন বলে মনে করেন সুশাসনের জন্য নাগরিকের সম্পাদক বদিউল আলম মজুমদার। তিনি গণমাধ্যমকে বলেন, পদ পদবীর জন্য এখন প্রবল প্রতিযোগিতা, সংসদ সদস্য তো এখন সোনার হরিণ, সেটা হতে না পারলে ভালো বিকল্প উপজেলা চেয়ারম্যান হওয়া। ক্ষমতার পাশাপাশি সুযোগ সুবিধা, বিভিন্ন রকম অন্যায় করে পার পাওয়ার সুবিধা থাকাতেই পদত্যাগকারীরা আবার ফিরতে চাইছেন। এই প্রতিবেদন তৈরিতে তথ্য ও উপাত্তের সাহায্য নেওয়া হয়েছে জাতীয় গণমাধ্যম দৈনিক প্রথম আলো থেকে। আর এতক্ষণ আপনারা সঙ্গে ছিলেন বিশ্ব বাংলার। এভাবেই সঙ্গে থাকুন, আমরা তো ফিরছি নতুন নতুন প্রতিবেদন নিয়ে। সবাইকে বিশ্ব বাংলার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।